Welcome back to my channel.
afternoon.
আশা করছি খুব ভালো আছো তোমরা।
এখন বাজে 3:30।
তো চলো, আজকের ভিডিওটা কোনো রান্না বান্নার নয়, আজকের ভিডিওটা সিম্পল সাধারণ তোমাদের সঙ্গে একটু গল্প।
তার মানে তো গুড আফটারনুনই হচ্ছে, তাই না? হ্যাঁ, এখন দুপুরবেলা, দুপুর পেরিয়ে বিকেল হচ্ছে। তো সেই মুহূর্তে আমার একটা ডেলিভারি আসলো। আমি একটা কুর্তা পায়জামা অর্ডার দিয়েছিলাম, তো সেইটা এখন আসলো। ভেবেছিলাম যে নেবো না, কিন্তু ডেলিভারি বয়টা খুব চেনা, তো আমাকে বললো যে নিয়ে নাও, তারপরে না হয় রিটার্ন করে দিও, আমাদের একটু চাপ আছে, ডেলিভারিটা করতে হবে। ও ঠিক আছে দিয়ে দাও, নেবো না যখন ভেবেছি। তো একটু খুলে দেখলাম যে কালারটা ঠিক আছে কিনা, নাহলে আবার রিটার্ন করার সময় খুব সমস্যা হয়ে যায়, তারপরে রিটার্ন করে দেবো তাই ভাবলাম। তো এখনও আমি দেখিনি, ডেলিভারিটা পাওয়ার পরেই তোমাদের সঙ্গে কথা বলতে লেগেছি। তো এবার দেখবো যে ড্রেসটা কেমন। কুর্তিটা এসেছে, মাকে বললাম, তো তা শুনেই মা বলছে যে কুর্তিটা রেখে দে, রিটার্ন করতে হবে না। এখনও প্যাকেটটা খোলাই হয়নি, বলছে রেখে দে, যদি ভালো হয় তবে রেখে দেবো ভাবছি, আর যদি পছন্দ না হয় তাহলে রাখছি না। তার কারণ কুর্তিটা সে বলে না, বিবেক কাজ করেনি, আবেগের বশে অর্ডার দিয়ে দিয়েছি, সেরকম দেখতে দেখতে বিবেক আর কাজ করেনি, আবেগের বশে অর্ডার দিয়ে দিয়েছি। কুর্তিটার পেছনটা বড়, সামনেটা ছোট, সেই রকমই কুর্তি। তো মা এখন বলছে যে সেটা নিতে হবে না, মানে বলছিল, এখন বলছে চলে এসেছে যখন নিয়ে নে। তো আমি বলি আগে দেখি তারপরে নেব। তো চলো তোমরাও দেখো আমাদের সঙ্গে।
তো এই যে এই ঘরে চলে এসেছি এবার ড্রেসটা ওপেন করার জন্য, তোমাদেরকে দেখাবো বলে। তো এইখানে যে ড্রেসটা নিয়েছিলাম সেই ড্রেসের কালারটা না খুব সুন্দর ছিল এবং কালারটা দেখে খুব পছন্দ হয়ে গিয়েছিলো বলে অর্ডারটা দিয়েছিলাম। আর এমব্রয়ডারির কাজটা তো মানে খুলে দেখলাম যে ঠিক অতটাই সুন্দর। এই কালারের ড্রেস আমার একটা ছিল, আপাতত নেই, সে কারণে কালারটা দেখেই না ভেবেছিলাম যে না রেখে দেবো, ঠিক আছে তাই বলে প্যাকেটের মধ্যে থেকে। তো প্যাকেট থেকে বের করে দেখলাম যে সামনেটা উঁচু, নিচ পিছনটা বড়, তো ঠিক আছে, তাও সেটাও মেনে নিলাম যে সেভাবেও রাখা যাবে না হয়। কিন্তু যখন সেটা গায়ে পরলাম তখন কিন্তু হাতগুলো প্রচণ্ড টাইট, তো এতটা টাইট জামা পরা যায় না, মানে প্রচণ্ড টাইট, হাতে ঢুকছিলই না। তোমরা দেখো ড্রেসটা কত সুন্দর। আর হ্যাঁ, আজকেও কিন্তু আমার বাড়ি রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্নার ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু আর করেও ছিলাম, তোমরা হয়তো দেখতে পাবে। আজকে হয়েছিল মাটন আর পোলাও। তো পোলাওয়ের রেসিপিটা করার জন্য আমি সব কিছু রেডি করে ফেলেছিলাম। আর জানোই তো বাড়িতে মানে বাচ্চা টাচ্চা নিয়ে এত কাজ হয় যে ঠিকঠাকভাবে কিছুই করা যায় না। তো পোলাওটা করতে করতে ছেলে মেয়ে খুব কান্নাকাটি করছিল, আর ছেলেও এতটা চঞ্চল যে ছেলের জন্যও কিছু হচ্ছিল না। তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি পোলাওয়ের, তবে পোলাওটা অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। অ্যাকচুয়ালি আমার রান্না সত্যিই সুন্দর হয়, নিজের বলে বলছি না। আর আমার পোলাওটা না একটু অন্য ধরনের, মানে সবাই যেভাবে করে আমি কিন্তু ঠিক সেইভাবে করি না পোলাও, আমি একটু আলাদাভাবেই পোলাও করি। কিন্তু সবার থেকে আমার মনে হয় যে আমার পোলাওটা সেন্ট বেশি হয় এবং খুব ঝরঝরে হয়, খুব সুন্দর হয়। আর অনেকেই পোলাও বাসমতি চাল দিয়ে করে, তো সেটা আমার একদমই পছন্দ হয় না। পোলাও মানেই গোবিন্দভোগ চাল।
তো তোমরা কে কি কোন চাল দিয়ে করো সেটা একটু জানিও। তোমরা কি গোবিন্দভোগ চাল দিয়ে করো না বাসমতি চাল দিয়ে করো? এই দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি ঘি, আর আগে থেকে আমার তেল ছিল কড়াইয়ে, কারণ আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম।
পুরো ভিডিওটা তো আর দেওয়া যায়নি, তাহলে আর কি করা যাবে বলো, পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তো
যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।